Seven ninety নাইনে straightening any length, facial two fifty rupees. I think শিলিগুড়িতে কোথাও নেই। সব অরিজিনাল প্রোডাক্ট আর সব প্রফেশনাল প্রোডাক্ট দিয়েই তোমাদের প্রত্যেকটা কাজ করা হবে।
অফারগুলো just too good.
Facial starting from rupees two fifty and hair highlights rupees fifty rupees per strips. তোমাদের straightening স্মুথনিংয়ের ওপরে আমাদের একটা দারুণ অফার চলছে, সেটা।
Everyone, welcome back to another exciting vlog. আজকে দেখতেই পাচ্ছ আমি একদম অন্য একটা ব্যাকগ্রাউন্ডে হাজির হয়ে গেছি, কজ এখন অলমোস্ট কটা বাজে, এখন অলমোস্ট বারোটার কাছাকাছি বাজে। আমি আজকে চলে এসেছি ঈশাদের পার্লারে। হ্যাঁ, নিউলি ওপেন একটা পার্লার, আর এটা কিন্তু ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের ঠিক অপোজিটেই লোকেটেড। আর এখানে কিন্তু চলছে খুব সুন্দর সুন্দর অফার। ওয়েট, আমি তোমাদের দেখাচ্ছি অফারগুলো কি কি আছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন এসছি এখানে। কারণ যেহেতু সামনেই পুজো, আর লিটারালি আমার নখের জাস্ট সি এই অবস্থা নখের, তো এগুলোকে তো আমাকে ঠিক করতে হবে নাকি? তো তার জন্যই আমি আজকে চলে এসেছি ঈশাদির পার্লারে Nail extension করাতে। তোমরা দেখতেই পারবে আমি ফাইনাল ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর ঈশাদি আসলেও আমি ঈশাদির সাথে তোমাদের মিট করিয়ে দেবো। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এই হলো ঈশাদি। আজকে কিন্তু আমি তোমার কাছে চলে এসেছি নেইলস করার জন্য।
হুম হুম একদম একদম।
তো আজকে আমাকে কি ডিজাইন তুমি সাজেস্ট করবে?
তুমি একটা ডিজাইন দেখিয়েছো, ওটার মধ্যে একটু ব্রাউন টোনের মধ্যে করব।
আচ্ছা, তো তোমরা দেখতেই পেলে যে আমার নেলসটার কি খারাপ অবস্থা, তো ওটাকেই তোমাকে আজকে কিন্তু ঠিক করতে হবে।
একদম, অবশ্যই আমি একদম আমার বেস্ট চেষ্টা করব।
আর আজকে আমি দেখলাম যে দিদির কাছে না প্রচুর অফার চলছে, মানে spa, straightening, smoothening plus clean up সব কিছুতে অফার চলছে। তো আমি ভাবছি যে কিছু করিয়ে নেবো কি করিয়ে নেবো না আমি বুঝতে পারছি না, কারণ কি আজকে আমার আরেকটা কাজ আছে। তো আমি ভাবছি যে পরে এসে আরও সব সার্ভিস নিয়ে যাবো, কারণ কি প্রচুর অফার চলছে। আর অফারগুলো দেখে আমার জাস্ট কি বলবো আর মনে হচ্ছে কখন করাবো। তো আমি কিন্তু আবার আসবো।
একদম একদম অবশ্যই এসো। আর তোমার যারা অডিয়েন্স আছে সবাইকে আমি বলছি অবশ্যই একবার ভিজিট করো, প্রচুর প্রচুর অফার্স আছে। অফার্সগুলো জানতে ভিডিওটা তোমরা ভালো মতন দেখো, তাহলে তোমরা বুঝে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু বেসটা কমপ্লিট, আর ভীষণ সুন্দর একটা শেপ দিয়েছে। মানে আমি ভীষণ এক্সাইটেড যে আমার আমার নেলসটা কখন কমপ্লিট হবে। তো চলো নেলসটা কমপ্লিট করে তারপরে আসছি। একটু ক্লোজ এসে দেখে নিতে পারো। তো অলমোস্ট কিন্তু আমার নেলস ডান, জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। ফার্স্টে আমি আমরা ডিসাইড করলাম যে একটা ব্রাউন শেড করব, বাট then দিদি আমাকে বললো যে তুমি এই কালারটা করতে পারো। ট্রাস্ট মি, আমার ভীষণ পছন্দ হয়েছে, কিছু বলার নেই। এর আগের ক্লিপগুলোতে তোমরা দেখতেই পেলে আমার দু হাতের নেলসটা কত বেশি সুন্দর লাগছে। এর আগে আমার নেলসের যা অবস্থা হয়েছিল সেটা তার বলার আর এক্সট্রা করে কিছু নেই। তো thanks a lot to দি, মানে কি বলবো আর।
Welcome, welcome so much. আর তোমাকে অনেক ধন্যবাদ যে এখানে আসছো তুমি নিজে টাইম বের করে।
যাই হোক, সার্ভিস নিয়েছো, সার্ভিস তো তোমার ভালো লেগেছে তুমি বলেছো, আবার আসবে। অ্যান্ড তোমার যারা অডিয়েন্স আছে তাদেরকেও আমি রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা একবার হলেও আসো, দেখো এখানে কী কী সার্ভিস আছে। এখানে কিন্তু প্রচুর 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 অফার্স আছে, যেমন facial starting from rupees two fifty and hair highlights rupees fifty rupees per strips, any length any length hair hair highlight. এছাড়াও তোমাদের straightening স্মুথনিংয়ের ওপরে আমাদের একটা দারুণ অফার চলছে, সেটা হচ্ছে সেভেন নাইনটি নাইনে straightening any length and smoothening হচ্ছে two thousand rupees any length. So তোমরা তাড়াতাড়ি চলে আসো। অ্যান্ড যদি কোনো কোয়ারিজ থাকে আমার নাম্বারটা মেনশন করে দেবে, তোমরা আমাকে কন্ট্যাক্ট করেও আমার লোকেশন জেনেও তোমরা আসতে পারবে।
তো আমি কিন্তু নেক্সট আবার আসছি তোমার কাছে, আমি আগে থেকে তোমাকে বলে রাখবো যে আমি এই দিন আসবো, কারণ কি আজকে যেহেতু আমার টাইমটা একটু কম আছে তাই জন্য আজকে আর কিছু করাতে পারলাম না, বাট অফারগুলো just too good, just too good.
একদম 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 Facial two fifty rupees I think শিলিগুড়িতে কোথাও নেই।
তোমার
সো তোমরা, আর এটাও আমি তোমাদের বলে দিই, প্রোডাক্ট তোমাদের সামনে খুলে দেখানো হবে, এটা না যে কোনো হিডেন প্রোডাক্ট ইউজ করা হবে, তোমাদের সামনে প্রোডাক্ট খুলে দেখিয়ে তারপরে সেটা অ্যাপ্লাই করা হবে। তো একদম সব অরিজিনাল প্রোডাক্ট আর সব প্রফেশনাল প্রোডাক্ট দিয়েই তোমাদের প্রত্যেকটা কাজ করা হবে। তোমরা একদম মানে ট্রাস্ট করে আসতে পারো, এটুকুন আমি বলতে পারি, বেস্ট রেজাল্ট পাবে।
আচ্ছা, তোমার লোকেশনটা একবার বলে দাও।
আমার লোকেশন হচ্ছে East Vivekananda Palli, opposite Friends Union Club. তোমরা যদি বিধান মার্কেট থেকে আসো, বিধান মার্কেট অটো স্ট্যান্ড থেকে ফাইভ মিনিটস ডিস্টেন্স।
আচ্ছা, তো thanks a lot to ঈশাদি, মানে কিছু বলার নেই এত সুন্দর আমাকে নেলসটা করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আমি কিন্তু আবার আসবো, আমি আবারও বলে দিচ্ছি।
একদম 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 অবশ্যই আসবে। অ্যান্ড সবাই প্লিজ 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 একবার এসো, প্লিজ একবার ঘুরে যাও পার্লার।
তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।